আজকে রান্না করব পাঙ্গাস মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব। পাঙ্গাস মাছ আর আলু একসাথে ভেজে নিব আমি। এদিক দিয়ে দেখেন পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা সব কুটে নিছি। চলো রান্না করে রান্না করে নিই। হুম এখন আমি এক চামচ হলুদ দিব, এক চামচ মরিচ দিব আর লবণ দিব। আমি এখন এগুলো ভেজে নিব। এখন আমি আমার তেল গরম হয়ে গেছে, আমি এখন আমার ওইগুলো দিয়ে দিব তেল। এখন আমি যে মাছ ভাজছিলাম ওখানে মরিচ ছিল, যে সেই মরিচের সাথে মরিচের সাথে আমি একটা তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখন আজকে আমি কাঁচামরিচ দিয়ে কাঁচামরিচ বাটা দিয়ে রান্না করব। গুঁড়ি মরিচ কম দিব, কাঁচামরিচ বাটা দিয়ে রান্না করব। শীতকাল চলে আসছে তো এখন কাঁচামরিচ তরকারি খেতে অনেক মজা লাগবে। আপনারা কাঁচামরিচ বেটে ফিটেছে রাখিয়ে দিবেন, নর্মাল একটু একটু নেবে, মরিচের গুঁড়ো কম দিবেন, কাঁচামরিচ দিয়ে রান্না করবেন, অনেক মজা। তো আমি এখন কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। শীতকালে আপনার কাঁচামরিচ তরকারি বেশি তরকারি বেশি মজা হয়। দিয়ে দিব এক চামচ আদা আদা রসুন বাটা, হলুদের গুঁড়া এক চামচ, মরিচের গুঁড়া এক চামচ, মানে কালারের জন্য আমি মরিচের গুঁড়া দিছি আর কি, আর একটু ঝালের কারণে দিছি মরিচগুলো, কাঁচামরিচগুলো একটু ঝাল কম তাই মরিচের গুঁড়া একটু বেশি দিলাম। আর দিলাম জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। আমার তরকারি অনুযায়ী আমি লবণ দিয়ে দিছি। কারণ আমি তরকারিগুলো একটু কষে নিই। আসলে আমার ছেলে মেয়ে অনেক পছন্দ করে পাঙ্গাস মাছ। অনেক ওই একটা কথা আছে না, সব মাছ গোখায় পাঙ্গাস মাছের দোষ পড়ে, এখন কথা সেরকম হয়ে যাচ্ছে। আমাদের পাঙ্গাস মাছ অনেক মজা লাগে। আর এখন আমি দিয়ে দিলাম আলু, একটু পানি দিলাম কষার জন্য। আলুগুলো একটু আমি আলুগুলো আর পাঙ্গাস মাছ একসাথে ভেজে নিয়েছিলাম। এই দেখেন ভাজা মাছগুলো, এখন আমার আলুগুলো একটু কষে আসছে, আমি পাঙ্গাস মাছগুলো দিয়ে দিব। দুইটা একসাথে কষাই যাক, তারপর আমি দিয়ে দিব টমেটো। উপরে দুই দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিছি। আসসালামু আলাইকুম। আজকে ভর্তা বানাবো, <clears throat> বেগুন আর আলু আর টমেটো দিছি, ভর্তা বানাবো। এগুলো একটু পানি দিছি প্রথম, তারপর একটু তেল দিছি। তেল দিয়ে দিয়ে আমি ছোটো চুলাকে ছোটো করে দিয়ে আমি সব ভর্তা এগুলো পুড়ে ফেলছি, বেগুন আর টমেটো আলু, সঙ্গে শুকনো মরিচও দিয়ে দিছি। তারপরে এগুলো হওয়ার পরে আমি নেমে ঠান্ডা করে আমি হাতে মেখে বেগুনের চামড়াগুলো গনে উঠে গেছে, এগুলো আমি সব একসাথে মেখে পেঁয়াজ, শুকনা মরিচ, ধনিয়া পাতা, সরষে তেল দিয়ে সব মেখে নিব একসাথে করে ভর্তা বানিয়ে ফেলছি। মানুষের যেন কথা বার্তা এরকম করে করে আমি এই ভর্তাগুলোকে এমনভাবে করতেছি, মানে ভর্তা করার সাথে মনে করেন জামাই ঝগড়া করার আগের সাথে এরকম করে করে মানে জামাইকে করতেছি নাকি ভর্তা করতেছি জানি না, সবগুলো মেখে ফেলতেছি একদম।